হাই বন্ধুরা, আবারও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর এটা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে শিম হয়ে রয়েছে। আর দেখুন, আমি এখন শিমগুলো আপনাদের সামনে হারভেস্ট করে নেব। এবার গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, এবার কিন্তু শিমের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। আর আমরা বাগানে এখন গরমের গাছ বসাতে শুরু করে দিয়েছি। আপনারা কে কে এখন গরমের গাছ বসাচ্ছেন আর কি কি বীজ আপনারা সংগ্রহ করতে পারবেন
সেই নিয়েও থাকছে অনেক ভিডিও। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করলে আপনি সেই সব ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখছেন বন্ধুরা কত কত শিম হয়েছে, এক একটা বাঞ্চে অনেক অনেক শিম হয়েছে। আমি এগুলো হারভেস্ট করে নিচ্ছি। আমি আপনাদের সবসময় হারভেস্টিংয়ের ভিডিও এনে দেখাই যে কি করে হারভেস্ট করবেন, কি করে গাছগুলোকে তৈরি করবেন। আপনারাও আপনাদের বাড়িতে করুন না। আমার এইসব হারভেস্টিং দেখানোর একটাই উদ্দেশ্য যে আপনারা যদি আপনাদের বাগানে এরকম করে কিছু সবজি চাষ করতে পারেন তাহলে কিন্তু অনেক অনেক মারণ ব্যাধি থেকে কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন। কেননা সব চাষিরা যে সকল সবজিগুলো উৎপন্ন করে সেগুলো সবগুলোই কিন্তু কোনো না কোনো কীটনাশক বা মারাত্মক মারাত্মক সার দিয়ে তারপর তারা করেন। সুতরাং আপনারা সেগুলোকে অনায়াসে অ্যাভয়েড করতে পারেন। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার এই হারভেস্টিংয়ের ভিডিও দেখানো। দেখছেন বন্ধুরা আমি কত কত শিম হারভেস্ট করে নিচ্ছি। এখন কিন্তু গরম পড়ে গেছে আর এখন কিন্তু একটু শিমের ফলনটা কমে যাবে, কেননা শিম গাছ শীতকালে খুব ভালো হয়, ভালো ফুল আসে। আর দেখতে পাচ্ছেন পাতাগুলোও হলুদ হয়ে যাচ্ছে। আর বেশ কিছু শিম আমি এখান থেকে হারভেস্ট করে নিচ্ছি। এরপর কিন্তু যে কটা ফুল আছে সে কটা শিমই আমাকে হারভেস্ট করতে হবে।
প্রচুর প্রচুর শিম হয়ে আছে, এগুলো আমি এখন হারভেস্ট করে নেব। সব তো দেখানো সম্ভব নয় বন্ধুরা। এত সিম আমি হারভেস্ট করে ফেলেছি এখন একটা গাছ থেকে। আমি আবারও কিছু হারভেস্টিং করে নেব। আর এবার হারভেস্টিং করে নেব এই যে মাথার উপরে আমার ঝুলছে কিছু ধুদুল, এগুলো হচ্ছে শীতকালের ধুদুল। আমরা সাধারণত জানি গরমকালে ধুদুল পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখন গরম শীত বলে কোনো কথা নেই, এখন সব কালেই সবজি হচ্ছে, সেগুলো করবার উপর নির্ভর করবে। আর দেখুন বন্ধুরা, আমার উপরে কিন্তু খুব ভালো ভালো ধুদুল ঝুলছে, আমি আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এইটাকে আগে কাটি, ওইগুলো তো আমি হাত পাবো না। এই দেখুন, তবে কচি কচি ধুদুল কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, একটু কেটে নিই, চারটে পেরে নিতে হবে, কিন্তু আমার এত দূর পক্ষে ওঠা সম্ভব নয়, তাই এগুলো আমার মেয়ে পেরে নিচ্ছে। দেখুন বন্ধুরা, আমার মেয়ে উঠে পড়েছে। এবার আমি এই ধুদুলটা কেটে নেব।
বন্ধুরা, এ তো গেল শীতের ধুদুল, এবার কিন্তু গরমের ধুদুল বসাতে হবে। শীতের ধুদুল খুবই ভালো খেতে, খুব মিষ্টি খেতে। তো আমার কাছে যে কটা ধুদুল হয়েছিল আমি পেরে দেখালাম।
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি শিম তুলে নিলাম, আর তুলে নিলাম এই যে ধুদুল।
আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আমার এই ধুদুলগুলো আমি তুলে নিয়েছি, কি নরম দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জের মতন নরম। এগুলো খাওয়ার পক্ষে কিন্তু খুবই সুন্দর। এত বড় ধুদুল কেউ বলবে না। এই দেখুন বন্ধুরা, এই দেখুন একদম পুরো নরম। এবার তুলে নেব বিনস। আর এই যে এখানে বিনসের গাছ আছে বন্ধুরা, এই যে এই বিনস গুলো হয়ে আছে, এবার আমি বিনস তুলে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন।
এবছর বন্ধুরা প্রচুর পরিমাণে হনুমানের উপদ্রব হয়েছে। হনুমান এসে আমার সমস্ত বড় বড় বিনসগুলোকে খেয়ে গেছে। আর আপনি যে গাছটা দেখতে পাচ্ছেন এখনও ছোটো ছোটো ফুল এসেছে। আমি তো ভেবেছিলাম আপনাদের আমি আর বিনসের ভিডিও দিতেই পারবো না, কেননা হনুমানের সমস্ত বিনস চিবিয়ে খেয়ে ভেতর থেকে দানা খেয়ে চলে গেছে, আর ছাদ ভর্তি করে শুধু বিনস ফেলে রেখে গেছে। লাস্টে আমি দেখলাম যে যে কটা ফুল ছিল সে কটা থেকে যে বিনসগুলো ধরেছে সেগুলোই আমি আমার বন্ধুদের দেখিয়ে দিই। তা বিনসগুলো বড় হয়েছে, এখন এই বিনসগুলো তুলে নেবো, না হলে কিন্তু হনুমান আবারও আসবে, আবারও আমার বিনস খেয়ে চলে যাবে। সেই জন্য আমি আজকে আপনাদের সামনেই তুলে নেব। আর খুব ভালো হয় বিনস প্রতি বছর, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন বিনস গাছ অতি সহজে করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে বিনস হয়েছে। আমার বাগানে যে সকল সবজি দেখছেন সবই অর্গানিক।
এই দেখুন বন্ধুরা, আর একটা গাছ থেকেই মোটামুটি আপনি 10-12টা বিনস পেতে পারবেন যদি। এই দেখুন
বন্ধুরা, আমি তো চলে এসেছি আমার বিনস তুলতে। আমার পোষ্যরাও কিন্তু আমার দেখা দেখি চলে এসেছে বিনস গাছের কাছে। দেখুন ওরাও খুঁজছে বিনস তুলবে, কিন্তু বিনস তো ওরা তুলতে পারবে না, তাই ওরা আমার মতন করে নকল করবার চেষ্টা করছে। কি বুদ্ধি দেখুন। আর এই যে দেখছেন আমার ছোটটি, এ কিন্তু ওই বড়টিকে রাস্তা দেখিয়ে দেখিয়ে আনি, একদম রাস্তা দেখিয়ে দেখিয়ে আনবে, এনে বাগানেতে বদমাইশি করবে। আর যত আবদার আমার কাছে, যত কিছু, যত আদর আবদার সব আমার কাছে, এরকমভাবেই থাকে। তো আমি এদেরকে নিয়ে সত্যিই খুশি আছি। আমি অসুস্থ হলে এরাও খুব মনে দুঃখ পায়, কষ্ট পায়। আমি অসুস্থ ছিলাম যখন বন্ধুরা, এরা কেউ ভালো করে খাওয়া দাওয়া পর্যন্ত করেনি। আজ আমি এদেরকে নিয়ে খুবই খুশি। আর এদেরকে নিয়ে, আমার মেয়েদেরকে নিয়ে আমি বাগানটাকে সফলভাবে এগিয়ে নিয়ে চলেছি।
আর বিনস তুলতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ছোট ছোট ফুলগুলো, এগুলো কিন্তু ঝরে যেতে পারে। এই যে ছোট ছোট ফুলগুলো, এগুলো কিন্তু ঝরে যেতে পারে।
বন্ধুরা, এই যে ছোটো ছোটো বিনসগুলোকে দেখছেন, এই বিনসগুলোও আর কিছুদিনের মধ্যে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। কয়েকটা গাছের বিনস হনুমানগুলো ছেড়ে দিয়ে গেছে, ভেতরে ভেতরে যেগুলো আছে সেগুলো তারা দেখতেই পায়নি। তো দেখুন যেমন এই বিনসটা একদম হলুদ হয়ে গেছে, এটা আমি ইচ্ছা করলে রেখে দিতে পারতাম বীজের জন্য, কিন্তু না, এখন যেহেতু আমি বিনস একদম হনুমান খেয়ে যাওয়ার পর কমে গেছে সেই জন্য আমি তুলে নিলাম। আর শীতকালে দুটো সবজি আপনারা অবশ্যই করবার চেষ্টা করবেন, একটা হচ্ছে বিনস, একটা হচ্ছে টমেটো। এই দুটো কিন্তু খুব ভালো হয়। এর মাটি কিন্তু কীভাবে তৈরি করবেন আমার চ্যানেলে দেওয়া রয়েছে। বন্ধুরা, এগুলো আমার আগের বছরের দানা, আমি লাগিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম গাছগুলো এত দেরি হয়ে গেছে বেরোবে না, কিন্তু দেখুন এই নতুন গাছগুলোতেও কিন্তু বিনস এসেছে। কত অল্প সার দিয়ে এই গাছকে বড় করা যায় সেই সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন।
একটা হারভেস্ট করে নিতে পারি। এই সবে নতুন মাত্র ফল ধরেছে, এগুলো হনুমানগুলো খেতে পারেনি কেননা তখনও পর্যন্ত ধরেনি। দুই একটা মানে এখনো মোটা হবে, আমি একটা কেটে দেখলাম এমনি।
রামজির ভক্ত হনুমানজি খাওয়ার পর একটা জিনিস হয়েছে কি, এই গাছগুলোতে কিন্তু নতুন করে ফুল এসেছে আর খুব ভালো মতো ফুল এসেছে আর ফলও ধরতে শুরু করেছে। সবাই বলে হনুমানে খেলে নাকি অনেক অনেক ফল আবার হয়, তো সেটাই প্রমাণ হলো। বন্ধুরা, একটা লঙ্কা দেখাচ্ছি, এটা কি লঙ্কা বলুন তো? অনেক বড় বড়, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা হচ্ছে আচারি লঙ্কা। ঠিক এটাকে ওয়ান টাইপ অফ ক্যাপসিকাম। তো এটা আমি চাষ করেছি, এই দেখুন ছোটো ছোটো আসছে। আর এই আচারি লঙ্কাগুলো আমার বাড়িতেও হয়। আর এবছর সাদামাছির উপদ্রব প্রচণ্ড হয়েছে, তাই একটু বাঁচিয়ে এই লঙ্কাগুলোকে আমি গ্রো করেছি।
সাদা বেগুন একটা, আর এবছর আমি এই বেগুনটাকে এবার তুলে দেব, আর আমি রাখবো না। এবার আমি আলতাপাটি বলে একটা বেগুন আছে, সেই বেগুনটা চাষ করব। তো আমি এই যে দেখতে পাচ্ছেন বেগুনটা এবার তুলে দেব। এর থেকে আমি অনেকটা হারভেস্ট নিয়ে নিয়েছি। আমি যখন অসুস্থ ছিলাম ভিডিও করতে পারিনি, তখনও কিন্তু আমার মেয়েরা এই গাছটা থেকে বেগুন তুলে তুলে নিয়ে গেছে। দিয়ে আমি নতুন আলতাপাটি বেগুন বসাবো, সেটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, প্রচণ্ড ফলে। আর আমি আপনাদের একটা বেগুন গাছে অনেক অনেক ফলই দেখিয়ে দেব। এরপর আসছি বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার এখানে থরে থরে টমেটো হয়ে রয়েছে, সে তো বলবার কিছু প্রয়োজনই লাগে না। এ দেখুন হয়ে রয়েছে, এ দেখুন এখানে থোকাটা দেখুন।
বন্ধুরা, আমার টমেটো গাছে দেখুন বাঞ্চে বাঞ্চে টমেটো হয়ে রয়েছে, আপনাদের দেখাচ্ছি।
প্রচুর প্রচুর টমেটো। আর একটা আপনাকে দেখাচ্ছি, আজকে একটা ডাল ফলের ভারেতে আমার নষ্ট হয়ে গেছে, আমি দুটো টবের ওপর রেখে
এটাকে সাপোর্ট দিয়েছি।
দেখছেন? এই দেখুন, এই দেখুন, পুরো পড়ে গেছে, ওইখানে তলায় ভর্তি, এত ভারী হয়ে গেছে ডালটা, এখান থেকে দড়ি খুলে পড়ে ডালটা ভেঙে গেছে। তো আমি এটাকে জাস্ট সাপোর্ট দিয়ে রেখেছি।
এবার হালকা হালকা গরম পড়ে যেতেই কিছু কিছু টমেটো পাকতে শুরু করেছে বন্ধুরা। এবার তো টমেটো তোলার পালা। তো আজকে আমি কিছু টমেটো আপনাদের সামনে হারভেস্ট করে নেব। আর এই দেখুন পাখিতে খেয়ে চলে গেছে। আমরা খাচ্ছি, পাখিরাও তো খাবে বলুন। আমার গাছের সমস্ত ফলই পাখিরা খায়।
এই দেখুন বন্ধুরা, খেয়ে চলে গেছে, দেখছেন?
অনেকে পাখি তাড়িয়ে দেয়, কিন্তু আমি বন্ধুরা পাখি তাড়াই না। পাখি দেখুন এখানে কাঁচা ফলও ফুটো করে খেয়ে নিয়েছে, আবার কিছু কিছু পেকেছে সেগুলোকেও খেয়েছে। তো খাক, পাখি তো খাবেই, পাখির সঙ্গে আমরাও খাবো। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই টমেটোটা তোলবার পর দেখলাম যে নরম হয়ে গেছে। এটা একটা টমেটোর ফাঙ্গাস রোগ। এই ফাঙ্গাসটা লাগে মাটি যদি আপনি শুকনো ব্যবহার না করেন তাহলে কিন্তু এই ফাঙ্গাসটা লেগে যায়।
আমি ছোট ছোট করে টিপসগুলো বলে দিই, আর প্রচুর টমেটো ফলাতে পারবেন। দেখুন না, আমার হাড়ে গোড়ে টমেটো ফলে রয়েছে, সব জায়গায়, সব জায়গায় টমেটো ফলে রয়েছে। তো আপনারা কিন্তু বোরন ইউজ করতে পারেন। আর
অনেকে মনে করছেন বোরন তো রাসায়নিক। হ্যাঁ বন্ধুরা, বোরন আমি ব্যবহার করি না, তবে হ্যাঁ কিছু কিছু সময় ব্যবহার করতে হয় বই কি। আমি কিন্তু বোরনের পরিবর্তে চুন এবং একটা ক্যালসিয়াম পাউডার, ডিমগুলো আমরা ফাটাই, যেগুলো সেদ্ধ করা ডিম না, সেই ডিমের অংশ কিন্তু গুঁড়ো করে ব্যবহার করি। আমি যে জৈবিকগুলো ব্যবহার করি আপনারাও ব্যবহার করতে পারেন।
আর আপনারা অবশ্যই যখন মাটি তৈরি করবেন একটু চুন দিয়ে দেবেন।
ভিডিওর মধ্যেই ছোটো ছোটো টিপস আমি বলে দিই, আপনারা সেগুলো ফলো করে দেখতে পারেন এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।